শীতের ভয়ে কুঁকড়ে আছো? আচ্ছা, না হয় বুঝিয়ে বলি শীতের কোনটা ইতিবাচক। গ্রীষ্মে পরাণ ওষ্ঠাগত, বর্ষাকালে নোংরা কাদা, সব রকমের সমস্ত সুখ কোন ঋতুতে পাচ্ছ দাদা? মানছি শীতের কামড় খেয়ে পড়ছ বেজায় কাহিল হয়ে, একটু বেলা বাড়লে যখন পুবের পারে সূর্যি জাগে, সত্যি বলো কোমল কোমল রোদ পোয়াতে কেমন লাগে? সুযোগ পেলেই সদল বলে পিকনিকে যাও ফুল্ল মনে, গ্রীষ্ম কিংবা বর্ষাকালে যাও তো দেখি বনভোজনে, ঘুরতে চলো চিড়িয়াখানা কিংবা ইকো পার্কে চলো, ফুর্তি করার এমন সুযোগ দিচ্ছে তোমায় আর কে বলো? জলসাতে যাও, মেলায় ঘোরো, ফুর্তি বলো কেমন তর, পরিশ্রমেও হাঁপ ধরে না, ঘর্মবিহীন কর্ম করো। এ কথা ঠিক, অনেক বাবু হয়তো কাবু শীতের চোটে, কিন্তু দেদার সুখ রয়েছে মন্দ বলা যায় না মোটে।
হ্যালো হ্যালো, অর্ণব চলে আসবে এখানে। অর্ণব, তুমি তাড়াতাড়ি মঞ্চে চলে এসো।
বেশ জমিয়ে শীত পড়েছে বলুন। আমি যখন এসেছি 3:30-র সময় এই শীতের উষ্ণ রোদ্দুর গায়ে লাগিয়ে এসেছি তো অবশ্যই, কিন্তু এই মুহূর্তের এই কনকনে শীত এবং তার সাথে এই 16তম হুগলি চুঁচুড়া বইমেলার উৎসব আমাদের একেবারে মাতিয়ে রেখেছে।
অর্ণব, তুমি মঞ্চে চলে এসো।
শীতটাকে আরো জমিয়ে আমরা উপভোগ করছি, তাই তো? অনেকেই শীত পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না, কিন্তু একথা সত্যি যে শীত মানেই কিন্তু অনেক আনন্দ, অনেক উৎসব, বেড়ানো, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, মেলা, উৎসব, এইসব। আর শীতেই তো আমরা বিভিন্ন জায়গায় বেড়াতেও যাই, তাই তো? আর সেই রকমই আমাদের এই শহরের 12 মাসে 14তম পার্বণ এই হুগলি চুঁচুড়া বইমেলার এবছর 16তম বর্ষ। আর সেই উৎসবে আমরা মেতে উঠেছি আজকে চতুর্থ দিনে এই সাংস্কৃতিক মঞ্চে বিভিন্ন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, আবৃত্তি, নাচ সব কিছুর মধ্য দিয়ে। আরও একবার আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা জানিয়ে, welcome জানিয়ে আবার দ্বিতীয় পর্বের অনুষ্ঠান, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেগুলো শুরু করতে চলেছি। তার সাথেই আরেকটি কথা বলবো, বই মেলা মানে বইকে কেন্দ্র করে মেলা, অর্থাৎ বইকে নিয়ে আমাদের যে উৎসব, এর প্রধান আকর্ষণ কিন্তু বই। মানুষকে বইয়ের প্রতি আকর্ষিত করানোর জন্যই এই অনুষ্ঠানের আয়োজন। তাই সকলের কাছে অনুরোধ যে একটি অন্তত বই কিনুন এবং বাড়ি নিয়ে যান, কাউকে উপহার দিতে হলে একটি বই উপহার দিন।
এই কথাই বলবো। এবং তার সাথে আপনার বাড়ির বাচ্চাটি যে বই ভালোবাসে না, তাকে একটু উৎসাহ দিন, একটা ছবির বই, একটা ছড়ার বই কিনে পড়তে উৎসাহ দিন। আসুন আমরা ফিরে যাই আমাদের আজকের অনুষ্ঠানে। যে সমস্ত অনুষ্ঠানগুলো হলো পরপর আমাদের মন জয় করেছে, আপনাদেরও মন জয় করেছে আশা করছি। এখনকার অনুষ্ঠান আবার ফিরে যাব আমরা সঙ্গীতের অনুষ্ঠানে। সঙ্গীত পরিবেশন করতে মঞ্চে আহ্বান করে নেব রিঙ্কু ভট্টাচার্যকে। তার সঙ্গে আমাদের বইমেলার পক্ষ থেকে আহ্বান করে নেব সুমিতা সরকার মহাশয়াকে, বইমেলার কার্যকরী সমিতির অন্যতম সদস্যা সুমিতা সরকার মহাশয়া, এবং তার সঙ্গে রিঙ্কু ভট্টাচার্য। এই মুহূর্তে সঙ্গীত শিল্পী রিঙ্কু ভট্টাচার্য এবং তাকে বইমেলার পক্ষ থেকে সম্মান জ্ঞাপন করবেন সুমিতা সরকার মহাশয়া। আমরা